নেই, শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে, সেটাই হচ্ছে আহলুল হাদিস।
কোন দল জান্নাতে যাবে? আমি আপনাদেরকে বলতে চাই, আরে শামীম রেজাকে জিজ্ঞাসা করলে হবে না, কোন আলিমকে জিজ্ঞাসা করতে হবে না, কোন মুফতিকে জিজ্ঞাসা করতে হবে না। জামানার বড় আলিম যিনাকে বলা হয় হাফিজুল হাদিস আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, মিশকাত সারা মিরকাতুল মাফাতি প্রথম খণ্ড 381 পৃষ্ঠা দেওবন্দ থেকে ছাপানো সেই কিতাবের মধ্যে আল্লামা মুল্লা আলী কারি বলছেন, আল ফিরকাতুন নাজিয়াতু হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত, যেই দলটি জান্নাতে যাবে তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান, একটা দলিল উঠান এই মিরকাতুল মাফাতির মধ্যে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি প্রথম নম্বর খণ্ড 248 পৃষ্ঠা 14 নম্বর লাইন মাকতাবাতুল আশরাফিয়া দেওবন্দ হিন্দের ছাপের মধ্যে বলছেন, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোনো সন্দেহ নাই যেই দলটি জান্নাতে যাবে তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আসুন মুসলমান, যারা নিজেকে আহলে হাদিস বলে, বুকের উপরে হাত বাঁধে, তাদের পৃথিবীর সব চাইতে বড় বাপ, ওর নাম হলো ইবনে তাইমিয়া। কি নাম? ইবনে তাইমিয়া। বাপ অনেকের সব চাইতে বড় বাপ, ওর নাম হলো ইবনে তাইমিয়া। ওই ইবনে তাইমিয়া যদি হাদিসকে জাল বললে জাল, জয়ীফ বললে জয়ীফ, সহি বললে সহি, এটা ওয়াহাবিদের নিকটে। ওদের পৃথিবীর সব চাইতে বড় বাপ, যার হাদিস ছাড়া তারা মান্য করে না, ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার তৃতীয় খণ্ডে বলছেন, আল ফিরকাতুন নাজিয়াতু হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত, যেই দলটি জান্নাতে যাবে তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান, এই ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়া দ্বিতীয় খণ্ড আপনার 190 নম্বর পৃষ্ঠা লাইন নাম্বার 9-10 এর মধ্যে বলছেন, ওয়ালি হাযা ওয়াসফুল ফিরকাতিন নাজিয়াতে হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত ওয়া হুমুল জামহুরুল আকবার আল্লাযী ওয়াস সাওয়াদাল আযম। ইবনে তাইমিয়া বলছেন যে ফিরকায়ে নাজিয়া জান্নাতি দল পৃথিবীতে, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলুন সুবহানাল্লাহ। এরপরে ইবনে তাইমিয়া বলছেন যে সুন্নি জামাত জান্নাতি হবে, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি, এর পেহচানটা কি হবে, এর পরিচয় কি হবে? তো বলছে এই দলটি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দল হবে, অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জামাত হবে। এবার আপনি লক্ষ্য করে দেখেন, ইমাম বুখারী সুন্নি জামাতের মানুষ, ইমাম মুসলিম সুন্নি জামাতের মানুষ, ইমাম তিরমিজি সুন্নি জামাতের মানুষ, ইমাম আবু দাউদ সুন্নি জামাতের মানুষ, ইমাম নাসাই সুন্নি জামাতের মানুষ, ইমাম ইবনে মাজাহ সুন্নি জামাতের মানুষ, জালালউদ্দিন সুয়ুতি সুন্নি জামাতের মানুষ। পৃথিবীতে যত ইমাম এসেছে সকলে ছিল সুন্নি জামাতের মানুষ। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।